রাধে রাধে বন্ধুরা, ঈশ্বর কি জাতপাত মানেন? তিনি কি কারো প্রতি ভেদাভেদ রাখেন? যদি এমন হতো তবে তিনি একটিমাত্র সূর্য কেন সৃষ্টি করলেন? একটিমাত্র চাঁদ কেন সৃষ্টি করলেন? বাতাস কেন সবার জন্য সমানভাবে বইছে? যদি তুমি এই সত্যই ঈশ্বরে বিশ্বাস করো তবে মানতে হবে এটি অসীম ব্রহ্মাণ্ডের স্রষ্টা যিনি, তিনিই সব কিছু সৃষ্টি করেছেন এবং তিনি একই। এই একত্ব এর ভাবনার উপরই আজকের এই প্রসঙ্গের ভিত্তি করে আমি আপনাদের শোনাতে চলেছি ঈশ্বরের দৃষ্টিতে আমরা সবাই সমান। প্রসঙ্গটি মন দিয়ে শুনবেন, এটি অত্যন্ত আশ্চর্যজনক ও একটি অনন্য ঘটনা। রাধে রাধে বন্ধুরা, আমি শম্পা। যখন আমরা রাধারানীর আঙিনার অট্টালিকায় সিঁড়ি বেয়ে উপরে উঠি তখন নিচে একটি সমাধি চোখে পড়ে, নাম তার গোলাপ খানের সমাধি। গোলাপ খান ছিল একজন মুসলমান সঙ্গীতজ্ঞ, যিনি অট্টালিকায় বসে সারেঙ্গি বাজাতেন। তার কোনো স্ত্রী ছিল না, একটি ছোট্ট মেয়ে ছিল, নাম ছিল তার রাধা। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় রাধা নাচ করত আর তার পিতা গোলাপ খান সারেঙ্গি বাজাতেন। চারপাশের ভক্তরা মিলে কীর্তন করত রাধারানীকে সন্তুষ্ট করবার জন্য। এটাই ছিল তাদের প্রতিদিনের জীবন, ভক্তি, সঙ্গীত ও আনন্দে ভরা। ভগবানের প্রসাদই ছিল তাদের ভোজনের একমাত্র উৎস। ক্রমে রাধা বড় হতে লাগলো। একদিন অট্টালিকার গোস্বামীজি ও অন্যান্য ভক্তরা বললেন, গোলাপ খান, রাধা তো এখন বড় হয়ে গেছে, তার বিয়ে দেওয়া উচিত। গোলাপ খান মাথা নিচু করে বললেন, আমি কে বাপু বিয়ে দেওয়ার? আমার তো সামর্থ্যই নেই, আয়ও নেই, আমি কোথায় যাব বর খুঁজতে? তখন ভক্তরা বলল, তুমি চিন্তা করো না, আমরা সমস্ত ব্যবস্থা করব, সমস্ত খরচা দেব, রাধা রানী তো সবের দান। অবশেষে এক পাত্র দেখা গেল আর রাধার বিয়ে হয়ে গেল। কিন্তু সেই দিন থেকেই গোলাপ খানের মন ভেঙে গেল। প্রতিদিন যেন মেয়ের সঙ্গে তিনি কীর্তনে সঙ্গ দিতেন, সকাল সন্ধ্যা যার মুখে বাবা বাবা ডাক শুনতেন সে আর নেই। তিনি সারেঙ্গি বাজানো বন্ধ করে দিলেন। সারাদিন রাধা রাধা বলে কাঁদতেন। লোকেরা অনেক বোঝালো, মেয়ে তো পরের ঘরে গেছে, ও সুখের কথা ভাবো। কিন্তু গোলাপ খান কিছুতেই মানতে পারলেন না। একদিন তিনি অট্টালিকায় বসে রাধার নাম জপ করছিলেন। তারপর হঠাৎ তিনি উধাও হয়ে গেলেন, কেউ তাকে খুঁজে পেল না। কয়েকদিন পরে লোকেরা ভাবল, মেয়ের বিচ্ছেদ সহ্য করতে না পেরে হয়তো কোথাও চলে গেছে, হয়তো পরলোক গমন করেছে।
তখন তাকে স্মরণ করে একটি সমাধি তৈরি করা হলো বর্ষানায় সে স্থানে যেখানে তিনি সারেঙ্গি বাজাতেন। সবাই বিশ্বাস করলো গোলাপ খান এখন আর নেই। সময় স্রোত বয়ে চলল। একদিন গোস্বামীজি রাধারানীর মন্দির থেকে ভোগ অর্পণ করে নিচে নামছিল। হঠাৎ পেছন থেকে এক কণ্ঠস্বর এলো, গোস্বামীজি রাধে রাধে। তিনি ফিরে তাকালেন, দেখলেন গোলাপ খান দাঁড়িয়ে আছেন। গোস্বামীজি অবাক হয়ে কাঁপতে লাগলেন, গোলাপ, তুমি তো মারা গিয়েছিলে, আমরা তো তোমার সমাধিও বানিয়েছি। গোলাপ খান মৃদু হাসলেন, না তো, আমি তো কোথাও যাইনি, আমি তো এখানেই আছি। গোস্বামীজি বললেন, কিন্তু তুমি এতদিন কোথায় ছিলে? কেউ তো তোমাকে দেখেনি। গোলাপ খান বলল, আমি অট্টালিকা ছাড়িনি, সেদিন রাত্রে সবাই চলে গিয়েছিল, আমি একা বসে কাঁদছিলাম রাধা রাধা। হঠাৎ দেখি এক ছোট্ট মেয়ে এসে বলল, বাবা সারেঙ্গি বাজাবে না? সারেঙ্গি না বাজালে আমি নাচবো কেমন করে? আমি সারেঙ্গি হাতে নিলাম, বাজাতে শুরু করলাম। সে আমার হাত ধরে আমাকে ভেতরে নিয়ে গেল মহলের মধ্যে। সেখানে গিয়ে দেখলাম ঠাকুরজি আছেন, রাধারানীও আছেন আর রাসলীলা চলছে। সেদিন থেকেই আমি সেখানেই থাকি, রাধারানীর সঙ্গে আর ঠাকুরজির সঙ্গে। আমি প্রতিদিন তাদের রাসের সারেঙ্গি বাজাই, আমি কোথাও যাই না, আমার রাধা সব সময় আমার সঙ্গে আছেন। গোস্বামীজি স্তম্ভিত হয়ে গেলেন। গোলাপ খান হঠাৎ বসলেন, আপনি তো আজই ভোগ অর্পণ করেছেন রাধারানীকে। গোস্বামীজি বললেন, হ্যাঁ। গোলাপ খান বললেন, এই দেখুন রাধারানী আমাকে আজ পানের বিড়ি দিয়েছেন। তিনি পানের বিড়ি দেখালেন, সেটি ঠিক সেই যা কিছুক্ষণ আগে গোস্বামীজি ভোগে অর্পণ করেছিলেন। এরপর থেকে গোলাপ খানকে আর কখনো কারোর চোখে পড়ল না। আজও বর্ষানায় রাধারানীর মহলে সেই অট্টালিকার ভেতরে গোলাপ খান আছেন অদৃশ্যভাবে রাধারানীর সান্নিধ্যে, যেখানে আজও সজীব তার সারেঙ্গির সুর, রাধারানীর রাসলীলা আর ভক্তির চিরন্তর আনন্দ পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমতী রাধারানীর মহিমা এবং তার লীলা। তো আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না।